হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো খুব ভালোই আছি। আর এই ভিডিওটা কদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো একদিন মনে হয়েছিল হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আর এখানে তুতাইকে বলছিলাম এরমভাবে ক্যামেরাটা ধরো, ও ঠিক ক্যামেরাটা ধরতে পারে না, তো আমাকে সেটাই বলছিল। তখন আমি তো ধরতে পারি না, তুমিই করো। আর এখানে টোটোতে উঠে গেছিলাম, সরি অটোতে উঠে গেছিলাম আমি আর মেয়ে, আর একটু ভিডিও করে নিচ্ছিলাম আর পৌঁছেও গেলাম। তো আমাদের ডেস্টিনেশন ছিল ghoshbari. হ্যাঁ, আমরা পৌঁছেও গেছি দেখো। আর এইখানটা যেমন দিনের বেলা ভালো লাগে তেমনই রাতের বেলা। আর এর মধ্যে আর একটা জিনিস হলো, তোমাদের কোনো খাবারের অভাব হবে না। কোন খাবারটা তোমরা খেতে চাও সেই সব রকম সব এখানে তোমরা পেয়ে যাবে। তারপরে মেয়ে প্রথমে এটা চড়তে লেগে গেল। আর এটা চড়তে আমারও না খুব ইচ্ছা করছিল, কিন্তু লোক লজ্জার পায়ে এগুলো আমি চড়তে পারিনি, যেহেতু অনেকেই ছিল আর আমাকে দেখে সবাই হাসবে, তাই আমি ওখানে যাওয়ার সাহস করিনি, বলবে বাচ্চাদের খেলনায় এ আবার কে। তো যাই হোক, আর তারপরে স্লিপ চড়তে চলে গেল। আর ওকে এগুলো আমি চড়িয়ে নিচ্ছিলাম আগে, যেহেতু ওর অনেক বায়না, এগুলো না থামালে ও আমাদের ঘুরতেও দিত না ঠিক করে। তো আমি বললাম ঠিক আছে নে আগে স্লিপটা চড়, তারপরে আমরা মন ঠান্ডা করে ঘুরবো। তো তারপরে দেখো স্লিপ টিপ চড়লো। আর তারপরেও কি ঠান্ডা হয়, ও আর ঠান্ডা কিসে, ও আর একটা ওর চোখে পড়ে গেছিলো ওদিকে যাবে, তো ওদিকেই যাচ্ছিলাম আমরা, একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম। যেহেতু দিনের বেলা কোনোদিনই আসিনি, আগে একবার এসেছিলাম তো অনেক ভিড় ছিল। এখানে দেখো কত দোকান, আর নাগরদোলনাও ছিল, ডিস্কো ছিল, কত কিছু, মানে আমি সেটা চড়তেই পারিনি, আমি চড়ার সাহসই করতে পারিনি, যেহেতু আমার মেয়ে ছিল, আমি চড়লে ও চড়বে। আর এখানে একটু ওঠার চেষ্টা করছিল মিকি মাউসে, আর ও এটা না খুব ভয় পায়, একা একা উঠতে পারে না, যেহেতু আগে কোনোদিন চড়িনি, তো উঠলোই না কিছুতে। ওর পাপা এত বোঝাচ্ছিলো ওঠো ওঠো বেশ মজা লাগে, তো উঠিনি বলে নেমেই পড়লো। আর তারপরে এটাই গেল, এটাতেও প্রথমে ভয় পাচ্ছিল দেখো, তারপরে বেশ আনন্দই পেয়েছে, আর এখান থেকে নামতেই চাইছিল না লাস্টে, মানে এখানে থাকার জন্য খুবই কান্নাকাটি করেছিল। আর হাঁটতে হাঁটতে তারপরে এদিকে চলে এলাম, এদিকের বোর্ডিংয়ের ব্যবস্থা আছে, আর বিভিন্ন রকম অনেক পাখিও রয়েছে, যেটা মেয়ের জন্য আমি ভিডিওটা করতে পারিনি ভালোভাবে। আর এরকমই হাঁটতে হাঁটতে আমরা বিভিন্ন সাইড ঘুরে দেখছিলাম। আর মেয়ে তো নাগরদোলনা দেখে প্রথম থেকেই ভীষণ বায়না, না নাগরদোলনা চড়বো। আর ওকে আমরা স্টোরি শোনাচ্ছিলাম, আর সেই স্টোরিটা হলো একটা নাগরদোলনা নিয়েই, যে আগে আমরা নাগরদোলনা চড়তে গিয়ে কী হয়েছিল সেই রিলেটেড। আর ও বেশ শুনছিল ঘটনাটা। আর এখানে দেখো একটা ঘোড়া ছিল কি সুন্দর। তো এই, আর এরপরে দেখো এখানে একটা বাগান মতো রয়েছে, এই জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। কেউ যদি পিকনিক স্পট ভাড়া নিতে চায় তো এখানেও নিয়ে পিকনিক হতে পারে।
আর এই পাশে এখানটা দেখলাম কত ফুল গাছের চারা লাগানো, আর বিভিন্ন রকম শাকসবজি হয়েছে, বাঁধাকপি, ফুলকপি এইসবগুলো বিভিন্ন রকম চাষ হয়েছে। আর পিছনটা বেশ বেশ দারুণ গাছপালায় ভরা ছিল। আর এখানটায় দেখো ছোট্ট ছোট্ট একটা কটেজ দেখলাম, কতগুলো ঘর করেছে। বেসিক্যালি এগুলো হয়তো থাকার জন্য কেউ এসে থাকতে পারে এমন, জানি না। আর এখানে তো আমি দেখে মুগ্ধই হয়ে গেলাম, কত রকম ফুল গাছ, মানে এটা চন্দ্রমল্লিকা ছিল, গাঁদা ছিল, কাশি গাঁদা, এমনি গাঁদা, তো দারুণই ছিল এইগুলো। তো গাঁদাগুলো দেখো কত বড় বড়, মানে এত সুন্দর লাগছিল, আমি একটু ভিডিও না করে ভালোভাবে থাকতেই পারলাম না। আর এই যে দেখো এখানে চাষাবাদ, কত জমি এই দিকটায়। আর আর একটা জিনিস তোমাদের দেখাবো আমি, নয়নতারা ফুল। তো তোমরা কত ধরনের নয়নতারা চেনো আমাকে জানিও। আর এখানে দেখো কত ধরনের নয়নতারা, তো দেখে এত সুন্দর কালারফুল লাগছিল। আর এই গাছটা তো দারুণ লাগছিল, বেশ রেড ভেলভেট। আমি না এই ভিডিও করতে ভীষণই ভালোবাসি গাছপালার, তো সেটাই করছিলাম। আর আরেকজন দেখো হেঁটে হেঁটে তার পা ব্যথা হয়ে গেছে, তাই এখন পাপার কোলেই উঠে পড়েছে। আর তারপরে বলছে খাবো, এখানে চলে এলাম আমরা একটুখানি লস্যি খেতে। তো বেশ ভালোই ছিল লস্যিটা, অনেক হাঁটাহাঁটির পর অনেক কথা বলার পর একটুখানি গলা ভিজানোর দরকার ছিল, তো সেটাই করলাম। আর শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে। আর এখানে দেখো মেয়েও খাচ্ছে, মেয়ের সাথে একটু আমরাও খেয়ে নিলাম। আর তারপরে আবার হঠাৎ করে ওর মনে হয়েছে না আমি ওটা একটু চড়বো, আমার সাহস এসছে। আর এখানে যে একজন চড়ছিল ও সিনেমা আর্টিস্ট ছিল, ওকে দেখে ঠিক চিনতে পেরেছি, বাট ওর নামটা আমি মনে করতে পারছিলাম না। ওরা এখানে পিকনিক করতেই এসেছিলো। আর ওর যেটা সবথেকে আমার ভালো লাগলো, ওর চুলটা এত সুন্দর চুল, যেমন লম্বা আর যেমন কোকড়ানো, মানে মনে হচ্ছিলো ঠিক জগদ্ধাত্রী ঠাকুরের মতো, মানে এত সুন্দর লাগছিলো আর কি। আর দেখো মেয়ে তো তারপরেও সাহস করে উঠতে পারছিল না যে উঠবো কীভাবে আর পড়বো কীভাবে, তো ভয়তেই কাজ ছাড়া, তো সেইবারও ও চড়েনি, ফালতু আবার চলেই এলাম। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরাও চিনতে পারলে কি না। তো আমি তো দেখেই চিনতে পেরেছি, কিন্তু ওর নামটা এখনও আমি মনে করতে পারছি না কি বেশ নামটা ছিল। তো আমার যদি মনে পড়ে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, বাট তোমাদের যদি মনে পড়ে তোমরাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না একদমই। আর সব জায়গায় কমপ্লিট করে এবার চলে এলাম লাস্টে গোপাল ভাঁড়ের কাছে। আর মেয়ের কাণ্ডটা দেখো, এখানে মেয়ে গোপাল ভাঁড়ের মাছটা ধরে টানাটানি করছে। আসলে মাছটা ওর খুব পছন্দ হয়েছে, বলছে মা বাড়ি নিয়ে যাব। অ্যাট লাস্ট এখানে এসে পৌঁছলাম যেখানে আমরা এসেছি। দেখো সকলের বাড়ি ghoshbari. তো এই জায়গায় এত বড় জায়গা যে আমার শেষই করতে পারছিলাম না। তো ঘুরে ঘুরে আবার এটা এই সাইডটা ঘোরা হয়ে গেল, আবার এই সাইডটা যাচ্ছিলাম। এই সাইডটায় ছিল একটা শপিং মল, মানে ghoshbari র শপিং মল, আলাদা কোনো জায়গার না। তো এখানটায় এই শপিং মলটা ছিল, সব জায়গা ঘুরে টুরে নিয়ে তারপরে চলে গেছিলাম একটু খেতে। আর কি খাবো কি খাবো, তো চাউমিনই ওখানে ভালো ছিল, চাউমিনটা খাচ্ছিলাম। তো আমার যদিও খুব একটা ভালো লাগেনি, আর মেয়েও খায়নি খুব একটা। তো যাই হোক, আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিলো, তাও খেয়েও নিয়েছিলাম তারপরে একটু। আর দেখো মেয়েটা উঠেছিল, তো এটা দশ মিনিট উঠে তো নেমে যায়, তো আমি ওকে বলেছিলাম যে এইবার নামলে কিন্তু ঠ্যাং খোঁড়া করে রেখে দেবো, তো সেই ভয়তে পুরোটা চড়েছিল। নয়তো কী বলতো উঠবে আর নামবে এরম শুধু করে।
আর দেখো ঘোরা আমাদের কমপ্লিট, ফুল পয়সা বসুল যাকে বলে সেটা আমাদের হয়ে গেছিলো। আর লাস্টে একটু কফি খাওয়ার ছিল, তো সেটা একটু খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। তো আমি একাই খেয়েছিলাম, যেহেতু তুতাই কফি খায় না। আর মেয়ে একটা এখানে পেস্ট্রি অর্ডার করেছিল, আর ও খায়নি, সেটা আমাকে খেতে হয়েছিল। তো আমার পেস্ট্রি অলওয়েজ খুব ফেভারিট, তাই আমি খেয়েছিলাম। আর বেশ ভালোই ছিল, ফ্রেশ ছিল ওখানকার। আর আরেকটা কথা তোমাদেরকে বলি, সেদিন রাত বারোটায়, মানে তার পরের দিন আমার যেহেতু বার্থডে ছিল, কখন কাহিনী আর তার পাপা মিলে ঠিক করেছিল না আমাকে সারপ্রাইজ দেবে, কিন্তু কাহিনী তো ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে হঠাৎ করে বলে, পাপা আমাকে সারপ্রাইজ দেবে না, কেক কিনতে যাবো না? তো সেটা আমার সামনেই বলে ফেলে। আর যথারীতি আমরা তারপর দোকানে যাই একসাথে, আবার বেরোবো ঠান্ডার মধ্যে, তো একেবারে দোকান থেকে কেক টেক কিনে তারপরে বাড়ি গেছিলাম আমরা। তো এই সারপ্রাইজটা পেয়ে তো আমার খুবই ভালো লেগেছে। সারপ্রাইজ ঠিক না, তবে আমার পিছনে কাহিনী আর তার পাপা মিলে যে একটা সারপ্রাইজ প্ল্যান করছিলো, এটা আমার খুব ভালো লেগেছে, যে আমাকে সারপ্রাইজ করানোর জন্য দুজন মিলে প্ল্যান করছিল কি হবে না হবে। তো এই তারপরে তো বার্থডে সেলিব্রেট হলোই রাতের বেলা। তো এই কেক টেক নিয়ে বাড়ি গেলাম, আর তার মধ্যে মেয়ে একটা গিফটও নিয়ে নিল, স্লাইম। তো যাই হোক, বাড়িতে যাওয়ার পরে বার্থডে সেলিব্রেট হলো, সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না একদমই। তো অনেক ভুল ত্রুটি হয়েছে আর অনেক সাউন্ড এসে ভিডিওতে, জানি যেহেতু আমার এই বাড়িতে অনেক গাড়ির আওয়াজ হয়, ভিডিও করতে খুবই প্রবলেম হয় জানো। আর ভিডিওর লাস্টে একটা টুইস্টও আছে, সেটা দেখো অবশ্যই, আর আমাকে জানিও কেমন লাগলো।
मैं, तू, मेरे यार, तेरे फ्रेंड्स।
এমা, দুটো ফটো তোলা, দুটো ফটো তুলে দেবে না কেক হাতে?
আর কেক
দেবে না দুটো ফটো তুলে কেক হাতে? একটু ফটো এরকম ধরো, একটু কেক তুলে দাও একটুখানি। আনো, তা আনো তুমি কেকটা।
ওই তো ওতেই তোলো।